আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আমরা চলে এসেছি আলমডাঙ্গার একমাত্র মোটরসাইকেলের হাট, যেটা বাংলাদেশের সর্বপ্রথম হাট এবং সবচেয়ে বড় হাট।
জি
এখানে দূর দূরান্ত থেকে লোকজন আসে গাড়ি কেনার জন্য, ঢাকা থেকেও আসে এই মোটরসাইকেল কেনার জন্য।
জি জি
তো এটি চুয়াডাঙ্গা জেলায় অবস্থিত, চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানাতে অবস্থিত। আজকে আমি এক ভাইয়ের কাছে চলে এসেছি। এই ভাইয়ের মোটরসাইকেল আছে, সাতটা মোটরসাইকেল আছে। ভাই নাম বলেন।
আমার নাম ইসরাফিল
হ্যাঁ বলেন, এই গাড়ির দাম কত?
ভাই। এটার দাম চাচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার। আপনার ভিডিও দেখে আসলে দশ হাজার টাকা ডিসকাউন্ট যান।
মাত্র পঁচিশ হাজার। ওয়াও, হেভি ফ্রেশ গাড়ি দেখেন, মাত্র পঁচিশ হাজার টাকায় আপনারা কিনতে পারবেন, যেটি সাইকেলের দামের মতো।
একদম বাইসাইকেলের দাম, ব্যাংক আপ করা আছে।
হুম, আর
এটা Hero X Pro, Hero X Pro Chuadanga number, digital plate, smart card, কাগজ আপডেট আছে, তেইশ সালের মডেল।
হুম আচ্ছা,
এটা দাম দিয়েছি মাত্র নব্বই হাজার। আপনার ভিডিও দেখে আসলে আরো পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পঁচাশি মাত্র।
দাম দর করার সুযোগ আছে? পঁচাশি হাজার টাকা।
একদম নতুন নিউ গাড়ি, I three S,
দেখেন পঁচাশি হাজার টাকায় অনেক সুন্দর একটা মোটরসাইকেল। এখানে এবিএস সিস্টেম আছে, দেখেন ইঞ্জিনটা অনেক ফ্রেশ। ভাই এটা
পালসার সকাল সন্ধ্যা।
পালসার সকাল সন্ধ্যা। হ্যাঁ
এটা দাম দিয়েছি মাত্র আশি হাজার টাকা।
দেখেন পালসার গাড়ি আশি হাজার টাকায়, এটা অসম্ভব কথা।
আরো স্পেশাল ডিসকাউন্ট আছে আপনার ভিডিও দেখে আসলে, প্রমাণ দিতে পারলে আরো পাঁচ হাজার ডিসকাউন্ট দিব।
দেখেন আরো পাঁচ হাজার ডিসকাউন্ট, যদি আপনারা কিনেন দেখা যাচ্ছে দশ হাজার টাকাও ডিসকাউন্ট দিয়ে দেবে ভাই।
ঝিনাইদহ নাম্বার, এটা ফুল টাকার কাগজ। টিভিএস মেট্রো প্লাস, ব্যাংক জমা করা আছে।
কত সালের গাড়ি?
এটা হচ্ছে বাইশের মডেল, বাইশের মে মাসে শোরুম থেকে নামানো।
বাইশের মডেল,
এটার দাম চাচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকা।
মাত্র পঁচাশি হাজার টাকায় দেখেন মোটরসাইকেল পাবেন আমাদের এই আলমডাঙ্গার হাটে। এ
আপনার ভিডিও দেখে আসলে প্রত্যেকটা গাড়ি থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবে।
আপনার সাথে যোগাযোগ করার ঠিকানা বলেন,
পঁচাশি চাচ্ছি।
ঠিকানা বলেন আপনার সাথে যোগাযোগ করার।
আমাদের আমাদের হচ্ছে ঠিকানা হচ্ছে চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার হাই রোডে আমাদের শোরুম আছে। হাই রোডে এসে যোগাযোগ করলে হবে। আমাদের প্রয়োজনে আমাদের phone number zero one three zero two four six zero three one zero. অযথা কেউ ফোন দিয়ে বিরক্ত করবেন না, এবং কি আমাদের এই নাম্বারে কন্ট্যাক্ট করে এই ভিডিও দেখে যোগাযোগ করে আসলে প্রত্যেকটা গাড়ি থেকে স্পেশাল ডিসকাউন্ট পাবে ইনশাল্লাহ।
তাকে অবশ্যই বলতে হবে BornoChokh TV থেকে আমি এসেছি।
জি হ্যাঁ, জি জি অবশ্যই BornoChokh TV থেকে এসেছি, প্রমাণ দিতে পারলে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট দিবে।
সকলকে ধন্যবাদ।
ধন্যবাদ।